চব্বিশে ছাত্র জনতা লড়াই করেছিল চাঁদাবাজির বিরুদ্ধে, গুম, খুন, সন্ত্রাস, দখলদারিত্বের বিরুদ্ধে চব্বিশে ছাত্র জনতা লড়াই করেছিল একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে, যেই নতুন রাজনৈতিক বন্দোবস্তে এই দেশটা সকলের হবে, এইখানে কেউ দ্বিতীয় শ্রেণীর নাগরিক থাকবেন না। এই দেশ কামারের, এই দেশ চামারের, এই দেশ মুচির, এই দেশ কৃষকের, রিক্সাওয়ালার, এই দেশ সকল মানুষের। এই গণ অভ্যুত্থানের কোনো মাস্টার মাইন্ড নাই। গণ অভ্যুত্থান, কোন গণ অভ্যুত্থানের কোন মাস্টার মাইন্ড কখনো থাকে না। 69-এর গণ অভ্যুত্থান, 90-এর গণ অভ্যুত্থান, এই 24-এর গণ অভ্যুত্থান। আজকে যারা গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড বলে দাবি করছেন, তারা এই গণ অভ্যুত্থানকে তাদের নিজেদের ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত করতে চাচ্ছেন। তারা এই গণ অভ্যুত্থানের ছাত্র জনতার অর্জনকে তারা ব্যবসায়ী পরিণত করতে চাচ্ছেন। আমরা আজকে এই জুলাই শিখা জাগ্রত আছে, আমরা বলি।
এই যে ছাত্র জনতার অভ্যুত্থান, যে অভ্যুত্থানের মধ্য দিয়ে এই নারায়ণগঞ্জের গডফাদার সে নারায়ণগঞ্জ থেকে পালিয়ে যায়, সেই অভ্যুত্থানের সূত্রপাত হয়েছিল, যেখানে খুবই গুটি কয়েক কিছু ছেলেমেয়ে যারা কথা বলে গেলেন, তারা এখানে মোক্ষম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সেই ছোট ছোট গুটি কয়েক ছেলেমেয়ের হাত ধরে এই আন্দোলনের যাত্রা শুরু হয়। এই যে সাহস, এই যে উদ্দীপনা, এই যে তেজ এবং এই যে অকণ্ঠ আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাই আসলে আমাদেরকে একটা নতুন নারায়ণগঞ্জের যাত্রার দিকে এগিয়ে নিয়ে যায়।